আমি Dr.S. Chakrabarty, ক্লিনিক্যাল এন্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। আজ আমার আলোচনার বিষয়, এনজিওগ্রাম কি যখন তখন যে কোনো সময় করা যায়? এই প্রশ্নের উত্তর একদিক থেকে হ্যাঁ, করা যায় যে কোনো সময়। অন্য দিক থেকে এই প্রশ্নের উত্তর না, না, যখন তখন করা যায় না। তাই এখন কোনটা কখন জরুরি করা যায়, কোনটা কখন করা যায় না, সেটাই আমাদের বুঝতে হবে। এনজিওগ্রাম দু ধরনের, একটা রুটিন এনজিওগ্রাম আর একটা হলো ইমার্জেন্সি, অর্থাৎ জরুরি জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম, অতি জরুরি। রুটিন এনজিওগ্রাম আপনাকে একজন হৃদরোগ বিশেষজ্ঞ দেখেছেন, পরামর্শ দিয়েছেন, আপনার বেশ কিছুদিন যাবৎ আপনার সমস্যা হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে বা হাঁটাচলা করলে, পরিশ্রমের কাজ করলে, সিঁড়ি বেয়ে উঠলে, জোরে হাঁটলে বুকে চাপ লাগে, বুকে ভারী ভারী লাগে বা অতিরিক্ত হাঁপিয়ে যান, কষ্ট হয়, হাঁটার মাঝখানে থামতে হয়, একটানা আপনি 20 মিনিট আধা ঘন্টা হাঁটতে পারেন না। এই অবস্থায় হৃদরোগ বিশেষজ্ঞ চেক আপ করে আপনাকে আপনার করোনারি ধমনীতে ব্লক সন্দেহ করেছে এবং আপনাকে করোনারি এনজিওগ্রাম করার পরামর্শ দিয়েছে। তো সেটা হলো রুটিন এনজিওগ্রাম, অর্থাৎ এই এনজিওগ্রামটা আপনাকে রুটিন বেসিসে প্রতিটি হাসপাতালে, যে সমস্ত হাসপাতালে এনজিওগ্রাম করা হয়, টেক কেয়ার বেসিসে, অর্থাৎ যেই দিন ভর্তি হবেন সেই দিনই এনজিওগ্রাম করা হয়। আপনাকে ভর্তি হতে হবে একদিনের জন্য, কারণ এনজিওগ্রামে ভর্তি হওয়ার পরে আপনার ওই প্যাকেজের মধ্যেই আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলো আসার জন্য একটা সময়ের প্রয়োজন হয় এবং ওই সময়ের মধ্যে আপনার হিমোডাইনামিক কন্ডিশন, আপনার সবকিছু, আপনার শারীরিক অবস্থা মনিটরিং করা হয়। ডিউটি ডক্টর আপনাকে সবকিছু পর্যবেক্ষণে রাখবে, আপনার রিপোর্টগুলো আসবে, দেখা হবে সব রিপোর্ট। যদি কোনো খারাপ বা জরুরি সমস্যা না থাকে, অন্যান্য কোনো রিপোর্টে কোনো সমস্যা না পাওয়া যায়, অথবা যদি কোনো সমস্যা থাকে সেই রিপোর্টটা, সেই সমস্যাটা ঠিক করে তারপর আপনার এনজিওগ্রাম করা হবে। তো এটা হলো রুটিন এনজিওগ্রাম। আপনি সকালে ভর্তি হবেন, হয়তো রিপোর্টগুলো আসলে আপনার 2 ঘন্টা বা 3 ঘন্টা পর সিরিয়ালে আপনার এনজিওগ্রাম করা হবে। দুপুরে ভর্তি হলেন, বিকেলের দিকে আপনার এনজিওগ্রাম করা হলো। সাধারণত অন্তত পক্ষে 2 ঘন্টা সময়ের প্রয়োজন হয় আপনাকে এনজিওগ্রামের জন্য প্রস্তুত করা, আপনার রিপোর্টগুলো ব্লাড পাঠানো, এক্স রে করা, ইসিজি করা, এক্স রে সব রিপোর্ট সংগ্রহ করা এবং সেগুলো রিপোর্টগুলো ভালোভাবে দেখে তারপর আপনাকে এনজিওগ্রামের জন্য প্রস্তুত করা হয়। কাজেই এটার জন্য আপনাকে একটু সময় নিয়ে আসতে হবে, অন্তত কয়েক ঘন্টা সময় নিয়ে হাসপাতালে আসতে হবে।
যদি হঠাৎ কেউ রাত ৮টার সময় প্রশ্ন করেন, আমাকে অনেক সময় করে থাকে, হাসপাতালের স্টাফরাও জিজ্ঞেস করে হঠাৎ রাত ৮টার সময়, স্যার এখন কি একটা এনজিওগ্রাম করা যাবে? তা আসলে রুটিন এনজিওগ্রাম এইভাবে হুটহাট করা ঠিক না, কারণ সবকিছুর কাজের একটা সুন্দর পদ্ধতি আছে। যারা হাসপাতালের স্টাফ, এনজিওগ্রাম শুধু ডাক্তার করেন না, ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট একাই এনজিওগ্রাম করে ফেলবেন ব্যাপারটা এমন নয়। তার সঙ্গে হাসপাতালের ক্যাথল্যাবের নার্স থাকবে, ক্যাথল্যাব টেকনিশিয়ান থাকবে এবং সাপোর্টিভ অন্যান্য স্টাফ, সবাই গুরুত্বপূর্ণ। কাজে তাদেরকেও অসময়ে যথোপযুক্ত কারণ ছাড়া বাড়তি পরিশ্রম দেওয়া ঠিক না। রুটিন কাজ যে সমস্ত হাসপাতালে ক্যাথল্যাব আছে সকাল থেকে শুরু হয়, সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা, রাত ৮টা বা কোথাও কোথাও রাত ১০টা পর্যন্ত রুটিন বেসিসে দিনের যতগুলো এনজিওগ্রাম ভর্তি হয়েছে সবগুলো করা হয়, সবগুলো শেষ করা হয়। কিন্তু এই মানে এই না যে আপনি রাত ৮টার সময় আপনি আসবেন এনজিওগ্রামের জন্য আর তখনই এনজিওগ্রাম করে ফেলা যাবে। কারণ আপনি হসপিটালে ভর্তি হওয়ার পর আপনার সব আপনাকে প্রস্তুত করা এবং রিপোর্টগুলো সংগ্রহ করার জন্য একটা সময়ের প্রয়োজন আছে। কাজে যখন তখন আসলেই রুটিন এনজিওগ্রাম, অর্থাৎ যে এনজিওগ্রামটা জরুরি না, যেটা আপনি আগামীকাল সকালে সুন্দরভাবে হসপিটালে এসে ভর্তি হলেন বা দুপুর ১২টা বা ২টার সময় ভর্তি হলেন, আপনার রিপোর্টগুলো আসার পর বিকাল ৪টার সময় আমরা আপনার এনজিওগ্রাম করে দিলাম। এটা হুটহাট আপনি রাত ৯টার সময় আসলেন আর এনজিওগ্রাম করে ফেলবো, এটা কখনোই প্র্যাকটিক্যাল নয়। কিন্তু আমরা এমার্জেন্সি এনজিওগ্রাম যে কোনো সময় করি, রাত ২টার সময়ও করি, রাত ৩টার সময়ও করি, যে কোনো সময় করব। কখন? যেটা ইমার্জেন্সি এনজিওগ্রাম, অর্থাৎ HeartAttack হয়ে গিয়েছে, আপনি তখন সেটা কিন্তু রুটিন এনজিওগ্রাম না। একজন ব্যক্তি HeartAttack নিয়ে এসেছে হাসপাতালের জরুরি বিভাগে, হাসপাতালের জরুরি বিভাগে ডাক্তার রোগীকে দেখেছে, রোগীকে পরীক্ষা নিরীক্ষা করেছে এবং তার ইসিজি করা হয়েছে বা ট্রপোনিন I করা হয়েছে এবং তার HeartAttack নিশ্চিত হয়েছে এবং হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে তখন ইমিডিয়েটলি ওভার ফোনে ইমার্জেন্সি জরুরি বিভাগের ডাক্তার যোগাযোগ করেছে যে স্যার এই রোগীর HeartAttack. তো অ্যাকিউট এসটি এলিভেশন এমআই হলে যত দ্রুত সম্ভব ইমার্জেন্সি এনজিওগ্রাম করতে হবে। এখানে প্রতিটা মিনিটের গুরুত্ব বেশি, এখানে সময় নষ্ট করা যাবে না। নিয়মই হলো এমার্জেন্সিতে পেশেন্ট এসেছে HeartAttack নিয়ে এসটি এলিভেশন এমআই, 1 ঘন্টার মধ্যে ক্যাথল্যাবে নিয়ে এনজিওগ্রাম শুরু করতে হবে। This is a must. এই জন্য আপনি যখন HeartAttack নিয়ে জরুরি বিভাগে হাজির হয়েছেন এবং ডাক্তার যদি সিদ্ধান্ত নেয় যে এইটা গুরুতর ব্লকের জন্য হতে পারে, যার জন্য রোগী এখন বিপদে আছে, যা না করার জন্য রোগী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন বা যে কোনো সময় মারাত্মক বিপদে পড়ে যেতে পারেন, তখন কিন্তু এনজিওগ্রাম জরুরি ভিত্তিতে করা হয়। সেটা রাতের যে কোনো সময়, দিনে রাতের যে কোনো সময়, সেটা হলো ইমার্জেন্সি এনজিওগ্রাম, আমরা যাকে বলি প্রাইমারি পিসিআই বা রেস্কিউ পিসিআই। অন্য একটা HeartAttack জন্য ইনজেকশন দেওয়া হয়েছে, সেই ইনজেকশনে কাজ হচ্ছে না, রোগীর এখনও মারাত্মক বুকে ব্যথা হচ্ছে, ইসিজিতে খারাপ পরিবর্তন রয়ে গিয়েছে বা নতুন করে খারাপ পরিবর্তন আসছে, খারাপ ধরনের অ্যারিথমিয়া হচ্ছে বারবার, তখন কিন্তু রোগীর পক্ষের স্বজনের সঙ্গে জরুরি ভিত্তিতে কথা বলে সেই সময় জরুরি এনজিওগ্রাম আয়োজন করতে হয়। সেটা যে কোনো সময়ই হোক, গভীর রাতে হলেও তখনই করতে হবে। তখন আমরা interventional cardiologist, cath lab staff, cath lab nurse সবাইকে তখন জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব একজন রোগীর জীবন বাঁচানোর জন্য। অর্থাৎ ইমার্জেন্সি এনজিওগ্রাম যে কোনো সময় করা যাবে, কিন্তু রুটিন এনজিওগ্রাম আপনাকে সময় নিয়ে একটা স্বাভাবিক সময়ে ডাক্তার আপনাকে যেভাবে বলবেন, যখন সময় দিবেন, সাধারণত আমরা সময় দিয়ে দিই যে আপনি সকাল 8টায় ভর্তি হবেন, আপনি সকাল 10টায় ভর্তি হবেন, আপনি সকাল 12টায় ভর্তি হবেন, দুপুর 12টায় ভর্তি হবেন। আমরা হাসপাতালের রোগীর চাপ অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী সেভাবে আমরা রোগীদেরকে টাইম দিয়ে দিই। তো সেভাবেই এসে আপনাকে হাসপাতালে একদিনের জন্য অ্যাডমিশন নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।